আন্দোলনে পুলিশের গুলিতে হোক, ছাত্রলীগের গুলিতে হোক অথবা আওয়ামী লীগ নেতার গুলিতে হোক, যারা মৃত্যুবরণ করেছে এবং যারা আহত, আহত অনেকেই চিকিৎসা কিন্তু পাচ্ছে না। অর্থাভাবে চিকিৎসা হচ্ছে না আন্দোলনে গুলিবিদ্ধ জসিমের। প্রতিনিধি পটুয়াখালীর। এবং এই যে আপনারা দেখেন, এখানে খুব ভালোভাবে দেখা যাচ্ছে যে গুলি নারায়ণগঞ্জের চিটাগাং রোডে। এই যে দেখেন, এই চিটাগাং রোডে কিন্তু এই ধনিয়া, শনির আখড়া, এই জায়গাটা কিন্তু এই আন্দোলনের একটা প্রাণ ছিল। এই জায়গাটা যদি ঘটনাগুলো না ঘটতো তাহলে কিন্তু সরকার আরো সুযোগ পেত। নারায়ণগঞ্জের চিটাগাং রোডে মিছিলে যোগ দিলে তিনটি রাবার বুলেট ও একটি মেটাল বুলেট জসিমের হাত, পিঠ ও কোমরে বিদ্ধ হয়। এখন অর্থাভাবে তিনি চিকিৎসা করাতে পারছেন না। তাহলে এই তার দায় দায়িত্ব কে নেবে? এটা কি সে কি তার দেশের জন্য নিজেকে বিলিয়ে দেয়নি? নিজেকে বিলিয়ে দিয়েছে, কিন্তু তাকে তো সাহায্য সহযোগিতা করতে হবে। নারায়ণগঞ্জের আদমজীতে নির্মাণ শ্রমিকের কাজ করতেন। এই যে দেখেন, তিনি একজন শ্রমিক, তিনি দেখছেন যে ছাত্ররা আন্দোলন করছে, যে কারণে হাসিনা সরকারকে পদত্যাগ করাতে চায়, অথবা তার প্রথমে তো পদত্যাগ ছিল না, ক্ষমা চাইতে বলা হয়েছিল, কিন্তু তার এত ইগো যে কারণে তিনি মানে ক্ষমা তো চায় নাই, তিনি পালায় গেছে। ঠিক আছে, পালাতে বাধ্য হয়েছে। এই যে ছাত্ররা মারা যাচ্ছে, এই জিনিসটা তারা সহ্য করতে পারেন নাই নির্মাণ শ্রমিক। এবং তিনি, তার বয়স 28, স্ত্রী সন্তান নিয়ে আদমজীর কদমতলী এলাকায় থাকতেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগের কর্মীরা ও পুলিশ বিজিবি শিক্ষার্থীদের উপর গুলি চালালে প্রতিবাদে অন্য অনেকের মতো 19 জুলাই আন্দোলনে যোগ দেন জসিম। নারায়ণগঞ্জের চিটাগাং রোডে মিছিলে যোগ দিলে তিনটি রাবার বুলেট ও একটি মেটাল বুলেট জসিমের হাত, পিঠ ও কোমরে বিদ্ধ হয়। প্রাথমিক চিকিৎসা নিয়ে গ্রেপ্তারের ভয়ে তিনি পটুয়াখালীর গ্রামের বাড়িতে চলে যান। এই যে দেখেন, প্রাথমিক চিকিৎসা নিয়েছেন, তারপরে ওই যে গ্রেপ্তার নাটক, এই গ্রেপ্তারের ভয়ে তিনি পটুয়াখালী গ্রামের বাড়িতে চলে যান। এখন কর্মহীন রয়েছেন জসিম এবং অর্থাভাবে তিনি নিজের চিকিৎসাটুকু করাতে পারছেন না। সো এই বিষয়টা তো বর্তমান সরকার অনেক জায়গায় দায়িত্ব নিয়েছেন, তাদের তালিকা করা হচ্ছে, এই জসিমকেও যাতে তালিকা অন্তর্ভুক্ত করা হয়। অবশ্যই পটুয়াখালীর যারা সমন্বয়ক আছে অথবা পটুয়াখালীর দায়িত্বে যারা আছে তাদেরকে অবশ্যই অবশ্যই এই জসিমের দিকে তাকাতে হবে। জসিমের বাড়ি পটুয়াখালী সদর উপজেলার মাদারবুনিয়া ইউনিয়নের চালিতাবুনিয়া গ্রামে। ধলুখা ও কোহিনুর বেগমের দুই ছেলের মধ্যে জসিম বড় ছেলে, এর মধ্যে তিনি আবার বড় ছেলে। ধলুকা এলাকায় দিনমজুরি করেন ধলুকা। বড় ছেলে জসিম নির্মাণ শ্রমিক ও ছোট ছেলে সোহেল খান টাইলস মিস্ত্রি। মোটামুটি চলছিল পরিবারটি। গত বছর জসিম তার স্ত্রী সোনিয়া হাসান এবং দুই শিশু সন্তান আহমদ মাহাদি ও নাবিয়া জুইকে নিয়ে আদমজীর কদমতলী এলাকায় ভাড়া বাসায় ওঠেন। স্ত্রী দেখেন, দুইটা বাচ্চা এবং বউ ঢাকায় থাকেন, তাদেরকে ফেলে ছাত্র জনতার আন্দোলনে নিজেকে বিলিয়ে দিয়েছেন। এখন এই জসিমের যদি চিকিৎসা না হয়, চিকিৎসার অভাবে যদি তিনি মারাও যান অথবা এত দুঃখ কষ্ট, তাহলে তার যে ভিতরে ক্ষোভ তৈরি হবে, এই ক্ষোভটা কি দেশের উপর বদদোয়া হিসেবে পড়বে না? অবশ্যই পড়বে। সো যারা এইসব দায়িত্বে আছেন যে তালিকা করার, এই সঠিক তালিকাটা খুব দরকার। আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছে ১৯৭১ সালে, রাজাকার, মুক্তিযুদ্ধ মানে একাকার হয়ে গেছে। কোনো সঠিক একটা তালিকা নাই যে তালিকার মাধ্যমে একটা সুশৃঙ্খলভাবে বাংলাদেশকে উপহার দিতে পারত যে এতজন মারা গেছে, এতজন রাজাকার ছিল, এতজন মুক্তিযোদ্ধা ছিল, সেক্টর কমান্ডার সবকিছু দেখানো হতো। কিন্তু সেটার তালিকা সঠিকভাবে কিন্তু হয় নাই। অনেক ভুয়া মুক্তিযোদ্ধা দেখেছি এবং সেই সার্টিফিকেট নিয়ে কিন্তু আমরা দেখেছি বড় বড় পর্যায়ে গিয়েছে এবং সেখানে কিন্তু সে দুর্নীতির আশ্রয় নিয়ে দেশটাকে একদম নাজেহাল করে দিয়েছে। সো এই বিষয়ে আপনার যদি মতামত থাকে জানাবেন কমেন্টে।